হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাইলের এস্টিমেট, পাইলে কীভাবে কী পরিমাণ বালু, সিমেন্ট এবং পাথর লাগে সেইটা আজকের আমি আলোচনা করব। এটা একটা এইটা দিয়ে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপনাদের রিয়েলিভাবে আপনারা যে বুঝতে পারেন, ড্রয়িং দেখে বুঝতে পারেন কিভাবে বের করতে হবে, এই জন্য আমি এই এই পাইলটা পাইলটে পাইল থেকেই আমি বের করে দেখাবো, যে আপনারা যেন সহজে বের করতে পারেন। চলুন শুরু করি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা পাইল, পাইলের লেন্থ আছে পঁয়তাল্লিশ ফিট, এখানে চল্লিশ ফিট দেখছেন, এটা চল্লিশ ফিট হচ্ছে এই থেকে আপনার, কিন্তু আমাদের যখন আমরা পাইলের কাস্টিং করব তখন কিন্তু এই মাটির লেয়ার পর্যন্তই আমাদের কাস্টিং করতে হয়। সেই থেকে আমরা এখানে পঁয়তাল্লিশ ফিট এটা ধরবো, পঁয়তাল্লিশ ফিট। আপনার নিয়ম অনুযায়ী আপনার সাইডে যেই পরিমাণ যতটুকু কথা বলবো ওই ওই অনুযায়ী আপনারা পাইলে এস্টিমেট করবেন। এখানে পঁয়তাল্লিশ ফিট লেন্থ আছে, এটা দেবো। এবং ডায়া আছে কত, আমাদের ডায়া আছে এখানে দেখতে পাচ্ছেন বিশ ইঞ্চি, এই পাইলের ডায়া হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি আছে। এবং এইটা আমরা যে কাস্টিং করব কী পরিমাণ রেশিওতে করব সেটা অবশ্যই এখানে লেখা আছে। আপনারা এই লেখা অনুযায়ী সব কিছু রেশিও দেওয়া আছে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, এটা দেখে আপনারা বের বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে রেশিও লেখা আছে, দেখেন রেশিও দেওয়া আছে one is to one point five is to three. এইটা দিয়ে আমরা রেশিওটা বের করবো। আপাতত আমরা আরসিসি বের করতেছি, সিমেন্ট, বালু এবং পাথর, সেটা নিয়ে আলোচনা করবে। এই জন্য আমাদের প্রথমে কি করতে হবে আমি আপনাদেরকে দেখাই। এই জন্য আমাদের ভলিউম অফ পাইল, এইটার ভলিউমটা বের করতে হবে, টোটাল পাইলের ভলিউমটা বের করতে হবে। তাহলে ভলিউমটা আমরা বের করার, পাইলের ক্ষেত্রে ভলিউম বের করার সূত্র হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন volume of pile pi D square by four into H. এটা হচ্ছে গিয়ে পাইয়ের মান আমরা সবাই জানি, ডির মানটা হচ্ছে কি আপনারা এই বিশ ইঞ্চি, আপনারা যেটা বলছে এই বিশ ইঞ্চি হচ্ছে ডায়াটা, এটা বিশ ইঞ্চি ইঞ্চি আছে এবং ফোর ইন্টু এইচ হতে উচ্চতা হচ্ছে আপনার পুরো পাইলের লেন্থটা। এটা আমার এটা বুঝতে হবে আপনাদের। তো এখানে আমি এখন এটা হিসাব করব। হিসাব করার জন্য কি করব, পায়ের মানটা পড়ি one three point one four one six পাইয়ের মান ইন্টু ডি স্কোয়ার, এটার মান হচ্ছে যে ডায়াটা আপনি বিশ ইঞ্চিতে আছে, যেহেতু এখানে বিশ ইঞ্চিতে আমরা ফিটে নিয়ে যাব, ফিটে নিলে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স বা six seven square into H, H আসছে কত আমাদের এখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ লেন্থ পঁয়তাল্লিশ ফিট, আর এখানে ফোর। এটা আমরা যদি বের করি তাহলে কত আসে, এটা যদি আমরা বের করি, এটা হিসাব করলে, হিসাব করার হিসাব করবেন, হিসাব করলে আসে nine point ninety eight point five six eight এটা এটা আসছে। এখন আমি এটা এটা থেকে আমাদের ড্রাই ভলিউমে নিতে হবে। আমরা ড্রাই ভলিউমে যদি না নেই তাহলে কিন্তু আমরা এটা সিমেন্ট, স্যান্ড এবং স্টোন এটা বের করতে পারবো না। ড্রাই ভলিউম নেওয়ার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবেন। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গুণ করলে কত আসে? One four seven point eight five two C F T. সবগুলো সিএফটিতে আমরা নিয়েছি, সিএফটি এখানে সিএফটিতে নিয়ে নেবেন। অ্যান্ড রেশিও, আমাদের রেশিওটা আমরা কোনটা রেশিও বলছিলাম, এই রেশিওটার কথা বলছিলাম যে one is to one point five is to three, এইটা আমরা এখানে লিখে দেব one is to one point five is to three. এটা আমরা যোগ করলে যে সাম করব, মানে সাম হচ্ছে যোগ করা, যোগ করব, যোগ করলে আমাদের আসে ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা সিমেন্টে চলে যাব, সিমেন্ট বের করব। সিমেন্ট বের করার জন্য আমাদের কি কি পেয়েছিলাম, ড্রাই ভলিউম। আমরা আগেই বলছি ড্রাই ভলিউম থেকে আমাদের সিমেন্ট, স্যান্ড এবং স্টোন বের করতে হবে। তাহলে one four seven point eight five two into এই অন রেশিওর এই অনটা, এটা হচ্ছে যে সিমেন্ট ওয়ান, এখানে হচ্ছে five point five into one point two five. এই টু ফাইভটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার এই টু ফাইভটা দেওয়ার কারণ হচ্ছে যে যে এক ব্যাগ সিমেন্ট সিমেন্টে one point two five C F T এই সিমেন্ট থাকে, এই জন্য আমি ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে নিচে গুণ দিয়ে দিচ্ছি। এটা আসলে আমাদের কত আসে দাঁড়ায় সিমেন্ট একুশ পয়েন্ট একুশ point five zero five seven. এইটা যদি আমরা এটা একুশ পয়েন্ট ফাইভ, এখানে আমরা বাইশ ব্যাগ ধরতে পারি, ধরেন আমাদের বাইশ, এখানে আমাদের বাইশ ব্যাগ সিমেন্ট লাগবে, এটা আমরা বাইশ ব্যাগ নিয়ে নিলাম। তাহলে এখন স্যান্ড কি পরিমাণ বালু লাগবে, তাহলে বালুটার ক্ষেত্রে আমরা এই সেম ড্রাই ভলিউমটা নিব one four seven point eight five two into one point five. এই ওয়ান পয়েন্ট ফাইভটা হচ্ছে এই স্যান্ডের বালুরিটা। এখন ফাইভ পয়েন্ট ফাইভ, এটাতে আমরা কত এটা গুণ করলে আসবে আমাদের Forty point three two three C F T. এটা আমাদের সিএফটিতে বের হয়েছে, অলরেডি সিএফটিতে বের হয়ে গেছে। আমরা আবার দিকে স্টোন পাথরের বেলায় আমরা কি করব, আবার ড্রাই ভলিউমটা নিব one four seven point eight five two into three five point five. তাহলে এটা আমাদের কততে আসে, তাহলে এটা আসে হিসাব করলে eighty point six four six C F T.
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পাইলের বালু, সিমেন্ট এবং পাথরটা বের করতে হয় খুব সহজেই, ইজিলি। আপনাদের ডায়া যেটা আছে এটারে আপনারা ইঞ্চিতে নিয়ে যাবেন, ইঞ্চিতে যত ইঞ্চি ই ডায়াই হোক ইঞ্চি, এটা ইঞ্চিতে থেকে ফিটে নিয়ে যাবেন। ফিটে নিয়ে আপনার এখানে লেন্থটা দেখবেন, লেন্থটা দেখা এই দুইটা মেন, তারপর রেশিও অনুযায়ী আপনারা বের করে নেবেন। সেম এইভাবেই আপনাদের কাজের ক্ষেত্রে থাকে। এটা পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে এটার এই কী পরিমাণ রড লাগে সেটা বের করে দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। অবশ্যই যদি এই ভিডিওটি উপকার আসে অবশ্যই সেভ করে রাখবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে সবার আগে ভিডিওটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।